শুক্রবার ধলাই জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে রিপ্রোডাক্টিভ চাইল্ড হেলথ 2.0 বাস্তবায়নের লক্ষ্যে জেলাভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় জেলার অন্তর্গত বিভিন্ন হাসপাতাল ও হেলথ সাব সেন্টারের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা অংশগ্রহণ করেন। জেলা স্বাস্থ্য দপ্তরের তিন আধিকারিক দীপেন কর, রাজীব দত্ত ও শুভেন্দু বড়ুয়া জানান, ভারতবর্ষের তিনটি রাজ্য জম্মু ও কাশ্মীর, বিহার এবং ত্রিপুরার রিপ্রোডাক্টিভ চাইল্ড হেলথ 2.0 প্রকল্পটি শুরু হবে। তার মধ্যে ত্রিপুরায় এই প্রকল্পটি যেন সঠিকভাবে বাস্তবায়িত হয়, তার জন্যই স্বাস্থ্য দপ্তরের কর্মীদের নিয়ে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে।
অ্যাকচুয়ালি নতুন যে আমাদের যে একটা প্রজেক্ট RCH 2.0, এটার অ্যাকচুয়ালি শুভ সূচনা Ministry of Health and Family Welfare তিনটা রাজ্যে করতে যাচ্ছে। প্রাইমারিলি আমাদের ত্রিপুরা রাজ্য সিলেকশন হয়েছে, আর বাকি দুটো স্টেট হলো জম্মু কাশ্মীর অ্যান্ড বিহার।